হাদিস শরীফে এসেছে, মালাকুল মউত 40 দিন আগে আইসা সতর্ক কইরা যায়, তোর সময় শেষ, বাকি আছে 40 দিন, এখনো সময় আছে, তওবা কর, তওবা কর। এমন করে একদিন কমে, একদিন কমে, মালাকুল মউত কমতে কমতে যখন 3 দিন বাকি থাকে, কয়দিন? মালাকুল মউত সেই সময় দিনে তিনবার আসে, সকাল, দুপুর, রাত্রি। তখনই দেখবেন একজন মালাকুল মউতের তিনবার সাক্ষাৎ পাবার পরে ওই মানুষটা আস্তে আস্তে করে দুর্বল হয়ে যায়, খাওয়া দাওয়া ছেড়ে দেয়। আল্লাহর নবী সাহাবীদের সামনে মৃত্যুর আলোচনা করতেছেন। এই আলোচনা শুনে সাহাবীরা কান্না করতে করতে মজমার মধ্যে কান্নার রোল পড়ে গেছে, কান্নার রোল পড়ে গেছে। আল্লাহর নবী বললেন, সাহাবীরা রে, তোমরা কান্না করো না, কান্না করো না। এ মালাকুল মউত আজরাইল যারা জান্নাতি তাদের কাছে আসবে এক চেহারা নিয়া, আর যারা বদকার তাদের কাছে আসবে আর এক চেহারা নিয়া। আল্লাহ নবী দেখতেছেন সাহাবীরা মৃত্যুর ভয়ে, মালাকুল মউতের ভয়ে থরথর করে কাঁপতেছে। সাহাবায়ে কেরামদেরকে আশ্বস্ত করলেন। আল্লাহ নবী বললেন, ও সাহাবীরা, শোনো শোনো, যারা জান্নাতি হবে আল্লাহ তাআলা তাদের জান কবজ করার জন্য মালাকুল মউতকে জান্নাত থেকে একটা সাদা রুমাল দিয়া দিবে। আর আস্তে কোন সুবহানাল্লাহ। জান্নাত থেকে একটা সাদা রুমাল আল্লাহ তাআলা মালাকুল মউত আজরাইলকে দিয়ে দিবে। আর বলবে, মালাকুল মউত, এ আজরাইল, যাও আমার ওই বান্দার জান কবজ করে নিয়ে আসো, কিন্তু সাবধান, ওই বান্দাটা আমার পেয়ারা বান্দা, ওই বান্দা কোনোদিন নামাজ ছেড়ে দেয় নাই, কোনোদিন একটা গুনাহ করে নাই, নাফরমানি করে নাই, কোনোদিন আমার একটা বিধান ছেড়ে দেয় নাই, আমার রসুলের সুন্নত ছেড়ে দেয় নাই। ওই বান্দা আমার সকাল সন্ধ্যা কোরআন পড়তো, জিকির করত। যাও, জান্নাতের এই শুভ্র রুমাল নিয়ে যাও, আমার বান্দার রূহটা আমার কাছে নিয়ে আসো। এই কথা শোনার পরে মালাকুল মউত আজরাইল জান্নাত থেকে একটা শুভ্র রুমাল নিয়া আর জান্নাত থেকে খুশবু নিয়া জমিনে আসেন। কি নিয়া? সাদা রুমাল আর জান্নাতের খুশবু নিয়ে আসেন। এই কারণেই তো আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহি আলাইহি ইন্তেকালের সময় মুসকি মুসকি হাসতেছে, আল্লাহু আকবার।
দেখবেন কিছু মানুষ ইন্তেকালের সময় মুচকি মুচকি হাসে, আসে না? পেরেশান হয় না, ভয় পায় না, হয়ে যায়, সব কিছু চেঞ্জ হয়ে যায়। সে শুধু সন্তানের মুখের দিকে তাকায় থাকে, সম্পদ দিকে তাকায় থাকে, দোকান ঘর বাড়ির দিকে তাকায় থাকে। এমন উদ্ভট কথাবার্তা তার মুখ দিয়ে আসে, কোনোদিন সে এমন কথাবার্তা। স্ত্রীকে ডাক দিয়া বলে, শোনো, যদি আমি মারা যাই আমাকে ক্ষমা করে দিও। স্ত্রী বলে, এমন কথা আপনি কেন বলেন? সন্তানকে ডাক দিয়া বলে, এদিকে আয় বাবারে।